আবার কই যাচ্ছেন এখন? বলা যায় না।
পাও ধরে মাপ চেয়ে নিচ্ছি ভাই।
পাওয়া নেন, মাপ চেয়ে নেন ভাই।
মামা মামা মামা
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে চলন বিলে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি নামছে। বর্ষাকাল, শ্রাবণ মাসের শেষ দিকটা সম্ভবত এমনই। চলন বিলে আমাদের শেষ দিন। বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়েছে, মেঘ সরছে, তীব্র বাতাস বইছে চারপাশ দিয়ে। এর মধ্যে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। বিলের মাঝখানে করা হাঁসের খামারের হাঁসগুলো ঘরে ফিরছে। সন্ধ্যা হলেই হাঁসগুলোর ঘরে ফেরারই কথা, কিন্তু বেশ বিপদের মধ্যে আছেন মনে হচ্ছে এই খামারিরা। আমরা ট্রলার নিয়ে সেখানে দাঁড়াতেই হাঁক দিয়ে বললেন বেগার দিতে হবে। আমি ঠিক বুঝতে পারিনি যে বেগার দেওয়া মানে কি, কিন্তু আমি নেমে খুব উৎসাহ নিয়ে সেদিকে এগিয়ে গেলাম।
কি সুন্দর।
আবার মনে হচ্ছিল যে আমাদের থাকার কারণে হয়তো হাঁসগুলো ঘরে ঢুকছে না। তো একরকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে সেখানে দাঁড়িয়ে আছে। এ সময় পাশে দাঁড়িয়ে থাকা আমাদের ছোট ভাই মিজান বলছিলেন যে বেগার দেওয়া মানে তাকে একটু সহযোগিতা করতে হবে। খাবার নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, এক পাশে তার ছেলে নৌকা নিয়ে হাঁসগুলোকে তাড়াচ্ছেন, কিন্তু কিছুতেই তারা ঘরে ঢুকছে না, ঘরের মুখ থেকে আবার ফিরে আসছে। ঘটনাটা কি ঠিক বুঝতে পারছি না। খাওয়া হয়ে গেল হাঁসের?
হাঁস উঠতেছে না ভাই, হাঁস উঠতেছে না, লোক আরো দেখি দিয়েছে,
হ্যাঁ, নৌকা তো সরালো,
লোক আরো
আবার কই যাচ্ছেন এখন?
ওই এক লোক নিয়ে আসি হাঁসটা।
উঠতে চাচ্ছে না ঘরে? হাঁসগুলো ঘরে উঠতে চাচ্ছে না। হ্যাঁ, চলন বিলে যে কয়দিন ধরে ঘুরছি, যেদিকেই যাচ্ছি ছোট, মাঝারি কিংবা বড় আকারের হাঁসের খামার দেখতে পাচ্ছি। এদিকে আসলে হাঁস পালা পোষার যথেষ্ট সুযোগ রয়েছে এবং একই সঙ্গে জায়গাও রয়েছে, খাবারও রয়েছে। শ্রাবণ ভাদ্র মাসের আবহাওয়া, একটু পরপর বৃষ্টি নামছে, বৃষ্টি শেষ হলে আবার গরম পড়ছে, ভ্যাবসা গরম, খুবই বিচ্ছিরি অবস্থা। তাই ট্রলার থেকে নেমে এখানে দাঁড়িয়েছি, আরও কিছুক্ষণ এখানেই থাকবো। ওদিকে মানুষজনের অভাব আগেই বলেছি, পুরো কাজটি করতে আরও এক দুইজন দরকার। তাই একদম বাড়ি থেকে নৌকা চালিয়ে খামারির স্ত্রীকে নিয়ে আসা হচ্ছে।
একা একা পারতেছিল না, দুজনকে নিয়ে আসলো।
তিনি থাকবেন একেবারে খামারের যেই ঘরটি রয়েছে সেই ঘরের মূল দরজায়।
ঘরে ঢুকতেছে না হাঁসেরা।
না, ওরা মাছের খামারে যায়।
শামুকটে কি চিংড়ির খামারে যায়?
এই খামারিরা দুটি নৌকা নিয়ে হাঁসগুলোকে এখনও তাড়িয়ে বেড়াচ্ছেন। আমরা সম্ভবত একদম শেষ পর্যায়ে চলে এসেছি। হাঁসগুলো বিল থেকে এনে জড়ো করা হয়েছে রাস্তার পাশে।
আমরা আসবো? আচ্ছা আচ্ছা, আমি তো ভাবতেছি কাছে গেলে ডিস্টার্ব হবে। হুম, উঠতে চাচ্ছে না কাকা, উঠতে চাচ্ছে না।
ভাওরে যাইতে চাচ্ছে না, ভাওরে শিয়াল তাড়াইছে তো,
ও শিয়াল তাড়াইছে, ভয় পাইছে।
এই জন্য। হ্যাঁ ভাইয়ের
আচ্ছা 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 আচ্ছা,
আপনার বাড়ি কোনে?
আমরা বাড়ি ঢাকা থেকে আসছি।
আগাতে আছে।
হ্যাঁ,
আয় এই ধরিয়া তুলবো নি, ওই মুরত ধরছে, তা উঠবি নি, কিন্তু কষ্ট হচ্ছে আমার।
তাহলে এখন উপায়
এই
এই, তা আবার এদিক যাচ্ছে ওরা,
না, এখানে আপনাদের না, আমরা আগে এইগুলো
এগুলো একসাথে চাপায় তারপরে না?
চাপা নিয়ে তারপরে আমি এই মধ্যে যাবো না, বেটা ওই মধ্যে।
আচ্ছা, আমরা এদিক ব্যাট দিব নি।
আয় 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 আয়, ঘুরা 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 ঘুরা। আমি সব আমার চলে গেছে। ঘর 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 ঘর
<laughs>
ঘর। পারি না দিলে সারা
কতগুলো হাঁস?
1000 একটু কমেছে যে শিয়াল খায়, বাবা শিয়ালের অত্যাচারে তো আমার দিনে খায় না।
1000। শিয়াল খায় ফেলে, ওই যখন দিনের বেলা শিয়াল খায়, ওই ঘরের মধ্যে এসে খায়। ও
থাকি বাবা, না থাকলেও না। এই যে
চলন বিলে আমাদের গত কয়েকদিনের সময়গুলো দারুণ কেটেছে। একরকমের বলা যায় যে এক পরিবার হয়ে গিয়েছিলাম আমরা। এখানে যেই অঞ্চলগুলোতে ঘুরেছি, যেই গ্রামগুলোতে ঘুরেছি, তারাও আমাদের আপন করে নিয়েছেন। এখানে এসে এই খামারিদের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছি, তাদের সহযোগী হয়েছি, সেটিও খুব ভালো লাগছে। সামনে যে পথটুকু দেখছেন, এটি আসলে বেড়ি বাঁধের মতো। বৃষ্টি হয়েছে, একেবারে পিচ্ছিল কাদা, সেখানে দাঁড়িয়ে থাকাও বেশ কষ্টের আমাদের জন্য। তারপরেও আমরা সবাই মিলে চেষ্টা করে হাঁসগুলোকে ডাঙার উপরে তুললাম। এরপর একটু তাড়া দিয়ে সোজা ঢুকিয়ে ফেলা হলো সামনে যে নীল চালওয়ালা ঘরটি, তার ভিতরে।
ওই শিয়ালে দাবার দেওয়ার জন্য আর এই কেঁদোর জন্য উঠতে শিয়ালে দাবার দিছিল,
লোক লাগে। ও,
লাঠি আসলে লাঠিটা আজ আবার পড়বে গেল।
শিয়ালে দাবার দিছিল কি কালকে রাত্রে?
শিয়ালে দৈনিক রাতে ঘুম বাড়িয়ে দেয় না।
দৈনিক লাঠি দেয়
ও রাতে।
এখন ওই বাড়ির বার চাংড়া বানায়া থবো কামলা হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
ওই ব্যাট নিয়ে যাবো।
তা আমাদের নেন, আমরা ডিউটি করে দেই 2 দিন, বেগার খাটে দেই।
হ্যাঁ না বাবা,
লোক পাচ্ছেন না নাকি?
কামলা দিয়ে ঘর বানান লাগে।
বুঝছি, পাহারা দেয়া লাগে 24 ঘন্টা।
তো আমার শ্বশুরের অবস্থা ভিড়িয়েটা ছিল, তারই বেটারা পাঁচটু ভাই।
তাই? ও আচ্ছা আচ্ছা, গায়ে শক্তি আছে মেলা। হ্যাঁ,
80 মনে লাউ তাই নিয়ে খাইছে
80টা লাউ ছিল, 80টা নৌকা ছিল, 80 মনে,
80 মনে লাউ
80 মনের নাও,
মানে একটা
মির্জাপুর নিয়ে গেছে
মানে
নৌকায় 80 মনে
আর
বিরাট বিরাট নৌকা আর কি।
পারতো।
আমার বাড়ি বাড়ি বিরাট
আপনার বাবার বাড়ি কোন জায়গায়?
দেবীপুর, দেবীপুর।
হ্যাঁ হ্যাঁ, দেবীপুর কি পাবনাতে?
না, এটা কোন ডিস্ট্রিক্ট, কোন জেলায়?
তার
তারাস থানায়।
ও তারা সিরাজগঞ্জে। 80 মনের লাউ ছিল। বাবা, তো বড় লোক।
এখন বাবা 5 ভাগ হয়েছে, একটু কমে গেছে সব।
কমে গেছে সব।
তা আমার ভাসুর দুটো মরে গেছে, ওরা পরামানিক করছে, তারা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই লোকটা এরা তিন ছোট তিনটা আছে।
আছে।
চাচির সঙ্গে গল্প করছিলাম, ওদিকে দলছুট আরেকটি হাঁসের দলকে তাড়িয়ে আনা হচ্ছে। আসলে মূল ঘটনা যেটি, আগের রাতে শিয়াল আক্রমণ করেছিল সামনের ওই ঘরটিতে, সম্ভবত কয়েকটি হাঁস মেরেও নিয়ে গেছে। ফলে হাঁসেরা ভীষণ ভয় পেয়েছে, সেই কারণেই মূলত তারা ঘরে ঢুকতে চাচ্ছে না। যাই হোক, সবাই মিলে হাঁসগুলোকে তাড়িয়ে আমরা ঘরে ঢুকিয়ে দিলাম। আমাদের বেগার খাটা শেষ হলো, চাচাও মহা খুশি।
এখানে কোনো খাবার দেয় না মনে হয়।
এইখানে ওই তোলার জন্য খালি খাবার খাওয়ায়।
হ্যাঁ, আর হ্যাঁ, লোভ দেখায় নিয়ে আসে।
ওই যে একটা ডিশে করে খাবার নিয়ে এখানে লোভ দেখায় ডেকে নিয়ে আসে।
সারা বছর তো আর এরকম না নিশ্চয়ই,
না না, আর সারা বছর এখানে হাঁস থাকেও না
থাকেও না। এটা কি সিজনাল একেবারে?
সিজনের। এই শীতটাই পানি যতটা আছে শীত, তারপর পানি শেষ হওয়ার পর্যায়ে যে এসে কিছু শামুক টামুক পাবে, মাছ টাছ পাবে, ওইগুলো খাওয়ার পর্যন্ত শেষ।
হ্যাঁ হ্যাঁ
আমার এই জায়গা মাছের জায়গা বুঝলেন, আমার আলাদা সবসময় মাছ পাওয়া যায়।
হ্যাঁ, মাছ পাওয়া যায় তো, দুয়ারি দিয়ে তো সব শেষ হয়ে গেল, বড় মাছ তো আর থাকলো না।
হ্যাঁ হ্যাঁ,
চায়না দুয়ারি দিয়ে তো মাছ শেষ হয়ে যাচ্ছে না
লাইট আনছু।
বলছি যে আপনারা তো মাছ খাইছেন বড় বড়,
আমরা আগে যে মাছ খাচ্ছি সে মাছ আর চোখে দেয় না চাচা।
হ্যাঁ, আমরা কি করব তাইলে? নাতি নাতনি?
আমরা আমার গাড়ি মেটেলে 100-150 200 গ্রাম করে বল খাইছি, বল মাছ, লোদই মাছ, আবার জিয়াল মাছ, মাছের দেশিয়া মাছে কারখানা।
হ্যাঁ হ্যাঁ, বোয়াল মানে কারখানা মাছের। হুম,
কিন্তু যে শালা দুনিয়ায় মিশিং যাচ্ছে মেটেল দিয়ে ছেঁচা।
ওই যে দুয়ারি, রিং
রিং জাল, রিং।
আর এই যে যদি এই ধান আমন থাকল নি বুঝলে, তালিবারে দেশে মাছ আর পানি আগুন মাসে সমান হাতায়।
জাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতির আগে দেখছি আমরা এই যে হ্যাঁ সুতি জাল,
সুতি জালে,
সুতি জাল, হ্যাঁ
এই যে বড় বড় সুতি দিছে, এই যে এক টানে যে রাম লাউ, ওই যে আপনার লাউ ওরম ভরে ভরে গেছে।
হ্যাঁ,
প্রতি এই গাঙের পার ওই বিশ্ব 8 নম্বর পর্যন্ত এখানে খালি শুকটি খোলা,
হুম। ও মাছ শুটকি করছো, মানে কত খাবে?
মাছ শুকটি আর মাছ খাওয়ার মতন মানুষ খেয়েছে।
তো এখন তো সব শেষ হয়ে গেল,
এখন আমরা মাছ পাই না, আমরা কিনে খাওয়া লাগে।
কি
এখন যে বিশ্ব রোড হয় আরো সর্বনাশ হয়ে গেছে,
সর্বনাশ হয়েছে?
মাছ ঢাকা চলে যায়।
খাওয়ার মাছও থাকে না।
<laughs> ঢাকা চলে যায়।
আমার দেশের মাছ আপনার টাকা, আপনার যে টাকা আমরা তার তো কিছুই না, ঢাকার মানুষ খাওয়া ফুরিয়ে যায়
আয় হায় হায় হায়, বুঝতে পারছি, বুঝছি।
বুঝলেন।
তো যাক, রাত্রে কি থাকবে, পাহারা থাকবে কে?
হ্যাঁ হ্যাঁ, আমি
আপনি থাকেন? ওহ দারুণ, রাতে খেয়ে চলে আসবেন আবার।
আপনি আমার এটা কোনো ভয় নাই, কিন্তু ভয় কি বুঝলেন, ভয় হচ্ছে আমার গায়ে যদি ডাকাত পড়ি লাগে, আগে ডাকাত পড়ছে কিন্তু আমার গায়ে ডাকাত কিন্তু পড়ে না, কোনো ডাকাত কিন্তু আমার গায়ের মানুষ সচেতন খুব।
কি? হ্যাঁ, ডাকাত নাই এখন আর। যাক, আচ্ছা, গ্রামের মানুষ সচেতন খুব। হুম, <laughs> কত বিচ্ছিন্ন ছিল একটা সময় এই জায়গা, না এসব?
হুম, ওই যে ওইখানে চাচার নাম কি জানো? নাম ভুলে গেলাম। উনি গল্প করলো না, তয়জল, তয়জল কাকা,
তোয়াইজেল। হুম, সেটাই।
তয়জল কাকা না, হিসাব করলে তয়জল দাদা বলতে হবে।
দাদা, বড় দাদা বলতে হয়, বড় বাপ বলতে হয়।
হ্যাঁ,
হুম
90-95 বছর বয়স তার।
হুম।
অবাক হয়ে গেলাম, সে যে এখনো যে সুন্দর চোখে দেখে, নিখুঁত কাজগুলো করতেছে।
<laughs> তারা খাঁটি খাইছে, হ্যাঁ, সব ফ্রেশ ছিল তাদের সময়।
হুম,
যাক, ছেলে তো থেকে গেল।
সন্ধ্যা হয়ে গেল, আমরা নিরাপদ জায়গায় যাব। মূলত ঝড় বৃষ্টির কারণেই নিরাপদ জায়গা খুঁজছি আমরা।
ভাই, সে ওষুধ লাগে, সে ওষুধ লাগে।
হুম,
এবার তো আমি ভাত খাইনি, আমার তো কোনো ওষুধ লাগে নাই।
কোনো ওষুধ লাগেনি, খুব ভালো। একটা জিনিস চিন্তা করো তো, এই যে এই হাইওয়েটা না থাকলে এখান জায়গাটা কিরকম হতো?
মানে দিগন্ত জোড়া পানি আর পানি, এত এই পানিটা এত সময়
দিগন্ত জোড়া পানি। হ্যাঁ
ভাই একটা গল্প বলি, এইখানকার একজনের মুখে শোনা,
পূর্ণ হইতো।
হ্যাঁ,
তার দাদির মুখের কথা। প্রথম যখন এই দিক দিয়ে হাইওয়েটা হয়, তার আগে সে কখনো ইঞ্জিন চালিত গাড়িতে ওঠেনি।
হুম হুম
তো সেখান থেকে আরেকজন আত্মীয়র বাসায় গেছে, যাওয়ার পরে নেমে এসে রে ওই ওনার দাদি, উনি মুরব্বী মানুষ, ওনার দাদি বলতিছে যে এই বাসের এত বুদ্ধি, আমি কোন জায়গায় নামবো সে বুঝে একাই আমাকে নামাই দিল।
হুম, হ্যাঁ, সে নামাই দিল ওইভাবে।
মানে সে কখনো ইঞ্জিন চালিত গাড়িতে ওঠে নাই, তার যে ড্রাইভার আছে, ড্রাইভার চালায়, সে এসব কিচ্ছু জানে না। সে এই কথাটা বলছে যে বাসের এত বুদ্ধি যে আমি কোথায় নামবো সে জেনে নামাই দিল।
হ্যাঁ, না এরকমই তো একেবারেই বিচ্ছিন্ন ছিল আর কি। যাই হোক, আমরা সন্ধ্যা নেমে গেছে, আকাশেও মেঘ, বৃষ্টি হচ্ছে ক্ষণে ক্ষণে। আমরা এখন যাচ্ছি ওই মানে বিরতি নিব, সন্ধ্যার বিরতি নিব।
চলন বিলে আমরা চলছি চলছি তো চলছি, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে, সময় সময় দমকা বাতাস দিচ্ছে। খোলা বিলে থাকলে বেশ চাপে পড়তে হচ্ছে আমাদের ট্রলার নিয়ে।
কথা শুনতেছি, দেখা যাক।
এর মধ্যে দিয়ে দেখছি জেলেদের মাছ ধরা, বিলের মানুষের জীবনযাপন, সব মিলিয়ে একরকমের মিশ্র অনুভূতি নিয়ে আসলে সময়গুলো কাটছে আমার।
এরকম ধ্যান করার দরকারই ছিল না।
এদিকটা বেশি আসা হয়নি বলে খুব বেশি জানা নেই, তাই এই অঞ্চলের মানুষদের নিয়ে খুব বেশি তথ্য আপনাদের দিতে পারছি না।
পূর্ণিমা হয়ে গেছে না?
তবে আমার ভীষণ ভালো লেগেছে।
বড় মা আছে
যাই হোক, এই অঞ্চলে আমাদের শেষ সন্ধ্যা আমাদের সহযাত্রীদের নিয়ে একটি জায়গায় নোঙর করেছি।
ভাই, বড় মা আছে আমাদের।
রাতের খাওয়া দাওয়াও সেরে নিচ্ছি এখানেই।
এই সাবধান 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 সাবধান। এই এখানে এখানে পিছলা রে স্যান্ডেলটা। হ্যাঁ, স্যান্ডেল এখানে খুলে ফেলতে হবে আমার, দেখি সাবধান।
কয়েকদিনের সফরে সবাই ক্লান্ত পরিশ্রান্ত, তাই রাতের খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম গল্প করতে, কিন্তু কেউই আসলে বসে থাকতে পারলাম না, ঘুমিয়ে পড়লাম। এক ঘুমেই রাত পার।
সজনে শাক কেউ খায় না। আমি
শুভ সকাল। সকালটা সত্যি ভীষণ সুন্দর। আকাশে মেঘ, রোদ আছে হালকা হালকা, আর বাতাস বইছে।
মাইকে কি ঘোষণা দিল এই ভোরবেলা মক্তবে যাওয়ার জন্য? সকাল হয়েছে, চলন বিলের পানি বাড়তেছে, পানি ফুলতেছে দেখা যাচ্ছে।
এই পর্বের মধ্য দিয়ে আমরা বিদায় নিচ্ছি। যেতে যেতে সহযাত্রীদের পরিচয় করিয়ে দিব। এতক্ষণ যাকে ঘুমিয়ে থাকতে দেখছেন তিনি আদনান, চিত্র পরিচালক, ঢাকায় থাকেন। আমার সাথে গিয়েছিলেন চলন বিল দেখতে। সাথে আরও অনেকেই আছেন, একে একে পরিচয় করিয়ে দিচ্ছি। ট্রলারে আমরা ৮-১০ জন রয়েছি এবং প্রত্যেকেই ভীষণ উপভোগ করছি পুরো এই সফরটি। সামনে স্কুল শিক্ষক উজ্জ্বলকে দেখছেন, আমাদের রাঁধুনি, নতুন রাঁধুনি রেজাউল ভাইকে দেখলেন। উনি হচ্ছেন হামিদ, কলেজ শিক্ষক, আমাদের চা বানিয়ে খাওয়াচ্ছেন আজকে। এই সফরটি যখন করছিলাম তখনও ভরপুর পানি ওঠেনি বিলে। এদিকে এখানকার মানুষদের যে মৌসুম ভিত্তিক কাজগুলো সেগুলো চালিয়ে নিতে হচ্ছিল। এদিকে বর্ষার মৌসুমের শেষের দিকে এসে পাট কাটা হয়, ফসলের ক্ষেত থেকে পাট এনে জাগ দেওয়া হয়, সেই জাগ দেওয়া পাট ছাড়ানো হয়, তৈরি হয় আমাদের সোনালি আঁশ। থেমে থেমে বৃষ্টি, বাতাস, ঝড়, ঝাপটা, এর মধ্য দিয়ে চলছে এই অঞ্চলের মানুষের জীবন। স্কুল কলেজ খোলা, তাই বৃষ্টি বাদল কিংবা বন্যা হলেও তাদের স্কুলে যাওয়া অব্যাহত থাকে। এদিকের বাচ্চারা বেশ ঝুঁকি নিয়ে স্কুলে যাওয়া আসা করে, বিষয়টি দেখতে একদমই ভালো লাগছে না। তারপরেও এটাই জীবন, তারপরেও তারা পড়াশোনা করছে, এটি বড় কথা। যাই হোক, আমরা চলতে চলতে একেবারে প্রায় কয়েক ঘন্টা চললাম এবং এসে পৌঁছালাম ছাইকোলা ঘাটে, যেখান থেকে আমরা রওনা দিয়েছিলাম সেখানেই। এখানে এসেই দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন শুরু হলো।
কচ গাছ হচ্ছে নাকি?
যথারীতি আমাদের নতুন রাঁধুনি রেজাউল ভাই কাজে নেমে পড়লেন। আমরা সবাই চারপাশ থেকে তাকে সহযোগিতা করলাম।
এবারে ঠিক মতো গান শুনে মজা হলো না এবারে, কিন্তু ভাই গান হবে,
গান হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, সুন্দরবনে যেয়ে আরো গান হবে।
সুন্দরবনে যায় গান হবে, সুন্দরবনে গান হবে। আর পানি বাড়তেছে, এদিকেও একবার গান হওয়া দরকার, আরেকবার
হ্যাঁ
নাকি মামু? ও মামু, মামু সামনের বার কি আমাদের সাথে যাবেন? না করলেন তো আর আসবেন না কোনোদিন।
মিজান।
ওরে বাবা, হাত পা ধরা লাগবে নাকি বলেন?
ছোট ভাই মিজান পরে যোগ দিয়েছেন, তবে দারুণভাবে সবার সাথে মিলেমিশে কাজ করেছেন। ওদিকে আমাদের লিটন আছেন, সেলিম মামা আছেন, বেলায়েত সর্দার আছেন, আর আছেন আমার খুবই প্রিয় ছোট ভাই মুন্সি এনায়েত, যাকে সবসময় আমরা মুন্সি বলেই ডাকি। অসাধারণ একটি সফর করলাম আমরা গত কয়েকদিন ধরে।
কি
পাও ধরে মাপ চেয়ে নিছি ভাই।
গুমনি গুমানি।
গুমানি গুমানি।
চলনবিলের পাবনার অংশ এবং সিরাজগঞ্জের অংশ দেখলাম, ভীষণ ভালো লাগলো। ভবিষ্যতে নাটোরের যে অংশটুকু রয়েছে সেদিকেও যাওয়ার ইচ্ছা আছে। যাই হোক, চলনবিল থেকে ফিরেছি, এখন যাচ্ছি চাচকিয়ায়। চাচকিয়ার লুঙ্গি খুবই প্রসিদ্ধ, সেই লুঙ্গি তৈরি করা দেখব। আমরা রওনা দিয়েছি সড়ক পথে, মাঝে বিরতি নিতেই হলো, কারণ দুপাশে বিস্তীর্ণ বিল, সেখানে যে জলাটুকু রয়েছে সেই জলায় পাট জাগ দেয়া হচ্ছে, ছাড়ানো হচ্ছে পাটের আঁশ। সামনে যে নদীটি দেখছেন সেই নদীর নাম সম্ভবত সুতা, যে কারণে এই বিলটিকে সুতার বিল বলা হয়।
সালাম আলাইকুম কাকা, পাট কেমন হলো? হ্যাঁ, এটা হচ্ছে পাটকাঠি, চেনেন? হ্যাঁ,
চিনি চিনি চিনি, এটা দিয়ে হাটবোট হয়।
বেলাত ভাইকে বলছি পাটকাঠি চেনেন কিনা?
এটাতে পানের বরজেরই দেয়।
হার্ডবোর্ড হয়, পানের বরজের ওই যে পান পান লাগায় দেয়, মানে যে গাছে পান, যেটা দিয়ে পান গাছ ওঠে আর কি। এই দেখেন সোনালি আঁশ, দেখেন সোনালি, আমাদের
দেশের সম্পদ, আর এই সম্পদ তৈরি করতে বা রেডি করতে কি পরিমাণ পরিশ্রম ব্যয় হচ্ছে সেটা দেখ।
হ্যাঁ সোনালি আঁশ। হ্যাঁ হ্যাঁ বাহ, সব গোছানো কাজ কারবার, কিন্তু এই সারা বেলা পানির মধ্যে ডুবে থাকতে হয়। কাকা, সারা বেলা তো পানির মধ্যে থাকেন, শুরু করেন কয়টায়? থাকবেন কতক্ষণ? দুইটি আছে করে তারপরে গোসল করে খাওয়া দাওয়া। বিকালে আর নামেন না? মানে বিকালবেলা আর নামেন না? আচ্ছা আচ্ছা।
কাকা পানি তো কম পচছে তাই না? পানি তো পচে নাই। পানি পচলে তো অনেক চুলকানি হইতো তাই না?
হ্যাঁ, আপনাদের ওদিক তো হয় না পাট।
না, পারছে না নাকি আমাদের?
শুকাতে কয় রোদ লাগে এটা? একদিনেই, একবেলা রোদে হয়ে যায়। আচ্ছা
এইটা বাড়ি নিয়ে আবার খুলে দেবে।
এইটা আবার তিনটা দিয়ে একটা আটি হবে, এইটা দিয়ে আবার তিনটা একসাথে বাঁধবে, আবার সেই তিনটাকে দেয়া।
বুঝছি, কিন্তু এই যে সামনে তো আবার বৃষ্টি আছে, এই আগামী 2-3 দিন পরে বড় বৃষ্টি আছে, খুব বড় বৃষ্টি, মানে কয়েকদিন চলবে আর কি, 3-4 দিন 5 দিন চলবে,
হ্যাঁ ভাই, পাট এইভাবে রাখা যায় 7-8 দিন, কোনো সমস্যা নেই।
ক্লিয়ার থাকবে কয়দিন না?
তারপরে আবার ক্লিয়ার। এই যে মেঘ জমতেছে না দেখেন, এই জমতেছে, মনে করেন দক্ষিণ থেকে বৃষ্টি শুরু হবে, প্রতিদিন আগাতে আগাতে এই পর্যন্ত আসবে। তাতে ধরেন আমার কাছে মনে হচ্ছে আরো 3 দিন, 2 থেকে 3 দিন ওই সাগরে নিম্নচাপ আছে আর কি।
পাট এইভাবে ছুলে রাখলে কোনো সমস্যা নাই, বরং কিছু কিছু সময় আমরা যা করতাম, পাট এইভাবে ছুলে কয়েকদিন রাখলে অথবা খ্যার দিয়ে ডেকে রাখলে একটু লালটে রং হয়, তাতে আরো বেশি দাম পাওয়া যায়।
হুম হুম
ওটা আর কয় না, ওটা আর করে না।
এখন আর ওই চোখে দেখা না,
ওই দাদার শাস্ত্র আর কেউ মানে না।
দাদা শাস্ত্র মানে না এখন আর।
না, এখন এই অবস্থা নিলে সকালে পরে রং আরো ভালো হয়।
এখন শাস্ত্র কি? আচ্ছা,
ওই সেই লাল রংটা নেয় না এখন না।
না
এই পাটের জাত কি আগেরটাই আছে নাকি এখন হাইব্রিড পাট
না, হাইব্রিড দু একজন করেছিল।
করছিল? আপনারা করেন না? ওই একদম আগে যে পাট হতো দাদারা করতো সেটাই। যাক, তার মানে 4000-এর উপরে মন থাকলে মোটামুটি পোষায়।
পাহাতেন কাঁচা নাই
দামটা উঠবে ভাই, কিন্তু ওই যে লেবার দিয়ে করলে লাভ নাই।
বুঝছো,
তো লেবার দিয়ে করুক আর নিজে করুক, ওটা তো দামি, তাই না? যাক,
একবারে পাহাতে ডেকোটা পাতলা টিপ।
ও যাক, চলুক কাজ, আমরা আগাই।
পাটের কারবার দেখে সোজা আমরা রওনা দিয়ে যাচ্ছি চাচকিয়ায়। সেখানে গিয়ে সত্যিই অভিভূত হলাম। হাতে তাঁতের কাজ করছেন এখানকার তাঁত শিল্পীরা। অসম্ভব সুন্দর একটি দৃশ্য ছন্দে ছন্দে তৈরি হচ্ছে। তাঁতের হাতে তৈরি খুবই উন্নত মানের লুঙ্গি, যেগুলোকে চাচকিয়ার লুঙ্গি বলা হয়। যাই হোক, আমরা বিদায় নিব। অনেক লম্বা একটি পর্ব করলাম চলন বিল এবং পাবনার বিস্তীর্ণ অঞ্চল ঘুরে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা এখান থেকে সোজা চলে যাব চাটমোহর, ট্রেনে উঠে ফিরব ঢাকা। এই সিজনটি আপনাদের কেমন লাগলো জানাবেন। আমরা আবারও ফিরব চলন বিলে যখন পানি বাড়বে তখন। আর এর বাইরে আরেকটি সিরিজ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব পদ্মা যমুনার চরে। নতুন স্বপ্নের বীজ বুনেছি আমরা, নতুন সিরিজটি হবে সেই বিষয়ে। বিদায় নিচ্ছি, খুব শিগগিরই দেখা হবে আবার।